নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের
বানিয়ে দেখাবো চিকেন দরবারি, যেমন তাড়াতাড়ি হয় আর খেতে খুবই সুস্বাদু। তো দেখুন, এই মশলাগুলো আমি রোস্ট করে নেব। কিছু লঙ্কা, জিরা, মৌরি, একটু মৌরি নিয়েছি, ধনে আর গোলমরিচ, দারচিনি, লবঙ্গ, এলাচ। এই মশলাগুলো রোস্ট করে নিতে হবে। রোস্ট করে নিলে এই মশলার স্বাদটা অসাধারণ লাগে। তো আর এর সাথে দিয়ে দিচ্ছি একটু কাজু আর কটা দিয়ে দিচ্ছি বাদাম, এটা আমন্ড বাদাম। তো এটাও এর সাথে একটু রোস্ট করে নেব। তো এটা 1-2 মিনিট রোস্ট করা হয়ে গেছে। এবার এর মধ্যেও একটু আমি দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। এর সাথেও একটু রোস্ট করে নিলে খুব ভালো লাগে এর গন্ধটা। তো এটা আমার বাড়ি থাকা কাসুরি মেথি, আমি এর সাথে একটু রোস্ট করে নিচ্ছি। তো যাই হোক, খুব যেন জ্বালিয়ে দেবেন না, হালকা একটু রোস্ট করে নেবেন। যখন দেখবেন একটু বেশ গন্ধ বেরিয়েছে, তাহলে মুচমুচেও হয়ে যাবে। তো এটা হয়ে গেছে, এটা তুলে নিচ্ছি। আর এটা ঠান্ডা করে ভালো করে পাউডার করে নিতে হবে। এবার এই কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিতে হবে। এবারে আমরা এটা ঠান্ডা হয়ে গেছে, এইটা এবারে আমরা পাউডার করে নেব। তো এটা পাউডার হয়ে গেছে। এবারে এই বাটিতে আমি দিয়ে দিচ্ছি একটু আদা রসুন, আর ওর সাথে দিয়ে দিচ্ছি টমেটো। একটু জল দিয়ে এটাও একটা পেস্ট বানিয়ে নেব। আর একটু করতে হবে। তো এবারে হয়ে গেছে। এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন আর টমেটোর পেস্টটা। এটাও দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে।
এবারে এর সাথে আমি দিয়ে দেবো চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনটাও এই মশলার সাথে খুব ভালো করে কষে নেব। দিয়ে দিচ্ছি হলুদ পাউডার, দিয়ে আবার একটু ভালো করে কষে নিতে হবে। তো চিকেন থেকে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ এটা আমি কষতে থাকবো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। একটু ঢাকা দিয়ে এটা কষে নেব। তো দেখুন ঢাকা দেওয়ার পরে এটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি চিলি পাউডার। এটা দিলে ঝাল হবে না, কিন্তু কালারটা দারুণ হবে। আর এই যে রোস্ট করা মশলাটা যেটা ভেজে নিয়েছি এটা দিয়ে দিচ্ছি। শুকনো খোলায় ভাজা মশলাটা দিয়ে দিলাম। এটাও আবার চিকেনের সাথে একটু ভেজে নেব। গ্যাসটা একটু কমিয়ে রাখছি। এবারে আমি এখানে টক দই নিয়েছি। টক দইটা এটা একটু ফেটিয়ে নিচ্ছি। এখানে 2-3 চামচ টক দই নিয়েছি, নিয়ে এটা দিয়ে দেবো চিকেনের মধ্যে। দিয়ে এটাও আবার আমি ভালো করে কষে নেব। টক দই দেওয়ার সময়ও কিন্তু গ্যাসটা একটু কমিয়ে রাখবে, না তো দইটা সবসময় কেটে যাওয়ার ভয় থাকে। তো সেই জন্যে আমি গ্যাসটাও কমিয়ে দিলাম। দিয়ে এবারে এটা ভালো করে কষে নেব চিকেনটা। ঢাকা দিয়ে রাখবো। তো দেখুন এবার চিকেনটার কী অবস্থা। এবারে দেখুন পুরো তেল ছেড়ে দিয়েছে চিকেন থেকে। এখানে চিকেনটা প্রায় আমার হয়ে গেছে, আর বেশি সময় লাগবে না। চিকেনটা কষতে কষতে একদম খুব সুন্দর হয়ে গেছে। আর একটু জল দিয়ে এটা রান্না করলে হয়ে যাবে। তো আমি এই মশলা ধোয়ার বাটি থেকে জলটা দিয়ে দিচ্ছি। এটা পরিমাণ মতন দেবো, খুব ঝোল করব না, একটু মাখা মাখা হলে এটা ভালো লাগে। কেননা চিকেনটা প্রায় হয়ে গেছে, আরও 4-5 মিনিট এটা ফুটিয়ে নিলে হয়ে যাবে। তো এখন চিকেনটা হয়ে গেছে। এবার আমি একটু দিয়ে দিচ্ছি বাটার। নামানোর আগে একটু বাটার দিয়ে দিলাম।
তো আমার চিকেন একদম রেডি হয়ে গেছে। তো এবারে এটা ভাত, রুটি, লুচি, পরোটা যার সাথে আপনারা খাবেন অসাধারণ লাগবে আর সবাই বলবে দারুণ হয়েছে এই রেসিপিটা। তো কেমন লেগেছে আমার এই রেসিপিটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। দুর্দান্ত একটা কালারও এসছে।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।